এটা কি ফল?
সিন্দালগুলা।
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 আপনারা এই পাড়ায় থাকেন? কয় ঘর?
আছে তো।
6 ঘর।
আষ্ট।
8 ঘর। গুলা।
সিন্দালগুলা।
হ্যাঁ, দিয়ে শুরু করে।
নাম কত?
ওয়াও, সুন্দর তো।
उसका নাম কত? उसका নাম কত?
নাম কি? এটার নাম কি?
সিন্দালগুলা।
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 হ্যাঁ, দি। সিঙ্গাল ফল, এটা নাম কি?
সিন্দালগুলা।
এটা নাম হচ্ছে সিন্দালগুলা, যারা আমরা বাঙ্গি বলি। দীর্ঘ 3.5 ঘন্টার ট্রেকিং শেষে আমরা আসলাম হচ্ছে মাতামুহুরী নদীর পাড়ে।
আমরা সাঁতার পারি।
এখানে আমরা একটু রেস্ট নিয়ে ঠান্ডা পানি হাত মুখে দিয়ে এরপরে আমরা যাব হচ্ছে ট্রলারের উদ্দেশ্যে যাব। একটা কথা বলি ভাই, পাহাড়ে আসতে হইলে অনেক ভাইবা চিন্তা আইসেন। অন্তত পক্ষে এই পাহাড়ে আসতে হইলে প্রতিদিন 4-5 ঘন্টা ট্রেক করে হাঁটা লাগবে উঁচা নিচা পাহাড়ে। এই মনে করে আমরা ছিলাম হচ্ছে আমাদের কি নাম, মাংপং ভাইয়ের বাসায়। তো তার ব্যবহার এবং তার আন্তরিকতা আমাদের মুগ্ধ করেছে। যেই ট্যুরিস্ট যারাই আসেন ভাইয়ের এখানে থাকবেন, অনেক ভালো, সে অনেক বড় মনের মানুষ, তার সাথে থাকবেন, সব কিছু পাবেন। সবাইকে ধন্যবাদ। তো আমরা গত 2 দিন এর ভিতরে এই পাড়া ছিলাম একদিন এবং রুংরাং পাহাড়ের জুম করেছিলাম একদিন। 2 দিন শেষে আমরা এখন এই পাড়া থেকে বেরিয়ে যাচ্ছি আলীকদমের উদ্দেশ্যে। তো ইনশাল্লাহ আমরা সবাই এখানে দলবদ্ধভাবে যাচ্ছি। পাড়াটা অনেক সুন্দর এবং এই পাড়ার সবাই অনেক মিশুক। আমরা বিদায় নিচ্ছি এই পাড়া থেকে। এই সোজা ঝিরিপথ ধরে এখন আমরা চলে যাব হচ্ছে আলীকদম। এটা হচ্ছে একটা ঝিরি।
সাবধানে, হ্যাঁ? এটা হচ্ছে আর একটা ঝিরি, এই যে সবাই নামতেছে। আমরা যাত্রা বিরতিতে ছোট্ট একটা পাড়ার কাছে দাঁড়াইছি। এই হচ্ছে পাড়ার ভিউটা। আমরা পাহাড় দিয়ে নামছি, আর এটা হচ্ছে একটা ছোট্ট পাড়া। তো এখান থেকে ঝিরি থেকে পানি রিফিল করে নিলাম। তো পানি নিয়ে আবার আমরা আলীকদমের উদ্দেশ্যে হাঁটা ধরতেছি। এটা কি ফল?
সিন্দালগুলা।
সিন্দালগুলা।
সিন্দালগুলা। ও জুমে, জুমে দিয়েছে।
হ্যাঁ?
জুমে।
খুললে পানি উপর।
এটা জুমে হয়?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনারা এই পাড়ায় থাকেন?
এতে।
কয় ঘর?
আছে তো।
ছয় ঘর?
আষ্ট।
আষ্ট ঘর। আপনার জুম খাত কোন দিকে?
জুম উপরে।
ওই উপরে?
হুম।
কি ফলের নাম কইলো ভাই?
उसका नाम কত?
হ্যাঁ?
নাম কি? তোর নাম কত?
নাম?
নাম কি? এটার নাম কি?
সিন্দালগুলা।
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 হ্যাঁ, দিয়ে হিন্দি শুরু করে।
নাম কত দিয়ে, নাম কত?
ওয়াও, সুন্দর তো।
এটা কি বিচি সহ খায়?
না, না, বিচি হালাই না।
ফালায়, বিচি ফালায়।
মিষ্টি, মিষ্টি, মিষ্টি। বেশি সহ খাবো না, বেশি ছাড়া?
সিঙ্গাল ফল, এটার নাম কি?
সিন্দালগুলা।
এটার নাম হচ্ছে সিন্দালগুলা, যেন আমরা বাঙ্গি বলি।
আমরা কই, এই চোদ না, আমরা কই।
এই যে।
সিঙ্গাল ফল। It's called single.
Single. বাঙ্গি।
Not Bengal, single.
Single ফল।
দীর্ঘ 3.5 ঘন্টার ট্রেকিং শেষে আমরা আসলাম হচ্ছে মাতামুহুরী নদীর পাড়ে।
আমরা সাঁতার পারি।
এখানে আমরা একটু রেস্ট নিয়ে ঠান্ডা পানি হাত মুখে দিয়ে এরপরে আমরা যাব হচ্ছে ট্রলারে করে ধুসুরি বাজার।
সাঁতার পারি, এইভাবে যাইবার কথা আমাকে।
ওখানে একটু রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করে দেন আমরা আলীকদমের উদ্দেশ্যে যাব। একটা কথা বলি ভাই, পাহাড়ে আসতে হইলে অনেক ভাইবা চিন্তা আইসেন। অন্তত পক্ষে এই পাহাড়ে আসতে হইলে প্রতিদিন 4-5 ঘন্টা ট্রেক করে হাঁটা লাগবে উঁচা নিচা পাহাড়ে। এই মনে করে নিয়ে আসেন ভাই, এছাড়া কেউ আইসেন না।
ট্রেকিং এ কোনো কষ্টই নেই,
ট্রেকিং। কিন্তু একটা জিনিস শেয়ার করি, 5 ঘন্টা যাওয়ার পরে যেই র নেচার ভিউ দেখবেন, মন একদম
যদি বাচ্চা থাই হন হন, যদি বাচ্চা থাই তাহলে খাইতার মু, আর যদি মরে তাহলে খাইতাম না।
ঠিক হয়ে যাবে। আমরা দুসরি বাজারে এসে একটু লাঞ্চ ব্রেক দিছি। আর এটা হচ্ছে আমাদের ট্রলার, আর এটা হচ্ছে তৈন খাল। এই খাল বেয়ে আমরা এসেছি, এই খাল বেয়ে আমরা আলীকদম যাব। গত 3 দিনের ট্রিপ শেষে আজ আমরা বাড়ি ফিরছি। 3টা দিন ডুবেছিলাম প্রকৃতির এক নির্জনতার মাঝে। চোখের পলকেই 3টা দিন কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। পাহাড় ও প্রকৃতির নির্জনতা শেষে আমরা আবার ছুটেছি কোলাহলযুক্ত শহরের দিকে। ভালো থাকুক প্রকৃতি, ভালো থাকুক বান্দরবন এবং ভালো থাকুক আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। তো আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।